আর এই ছবিটিতে দেখা যাচ্ছে নদীতে একটি লাশ ভেসে আসছে। আপাত দৃষ্টিতে দুটি লাশ আলাদা মনে হতেই পারে, তবে বাস্তবতা হলো লাশ দুটো ভিন্ন কোনো লাশ নয়। আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকেই উত্তরা এলাকায় ছাত্র জনতা বিক্ষোভের আগুনে জড়ো হয়। তাদের উদ্দেশ্য ছিল দমন পীড়নের বিরুদ্ধে আওয়াজ তোলা। বেলা এগারোটা নাগাদ উত্তপ্ত পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশের গুলি বর্ষণে রাজপথ রক্তে রঞ্জিত হয়। উত্তরা রূপান্তরিত হয় এক যুদ্ধক্ষেত্রে। সংঘর্ষ চলে টানা বিকেল পর্যন্ত। বেলা সাড়ে এগারোটার দিকে পুলিশের গুলিবর্ষণে প্রথম শহীদ হন জাহিদুজ্জামান তানভীর। দুপুর বাড়ার সঙ্গে সঙ্গে শহীদের সংখ্যাও বাড়তে থাকে, যা সন্ধ্যা নাগাদ বিশের বেশি হয়ে যায়। সেই শহীদদের মধ্যেই একজন ছিলেন মোখলেসুর রহমান দুর্জয়। আনুমানিক বেলা চারটার দিকে আন্দোলনকারীরা দেখতে পায় একটি লাশ পড়ে আছে উত্তরা পূর্ব থানার সামান্য সামনে। কিন্তু এটি ছিল এক গভীর নাটকীয়তার শুরু। মোখলেসুর রহমান, যিনি আন্দোলনের সামনের সারির এক অকুতোভয় যোদ্ধা ছিলেন, থানার কাছাকাছি এসে তিনি এপিসি গাড়ির উপরে উঠে দাঁড়ান, শহীদ আবু সাইদের মতো। বুক চিতিয়ে দাঁড়িয়ে তিনি প্রতিরোধের প্রতীক হয়ে ওঠেন। কিন্তু তিনি জানতেন না এপিসির ভেতরে সশস্ত্র পুলিশ ছিল। সাথে সাথে এপিসির ভেতর থেকে একজন পুলিশ সদস্য মাথা বের করে তাকে লক্ষ্য করে গুলি চালায়। মোখলেসুর লাফ দিয়ে আত্মরক্ষা করতে গিয়ে টিয়ারশেলের আঘাতে মাটিতে পড়ে যান। তিনি অসাড় হয়ে পড়েন, মাথার আঘাতে নড়ার ক্ষমতা হারিয়ে বসে থাকেন। ঠিক তখনই এপিসি গাড়ি পিছনের গিয়ারে চলে আসে এবং তাকে চাপা দেয়। গাড়ির চাকা তার মাথার উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এই নির্মম দৃশ্যের পর আন্দোলনকারীরা তার লাশ উদ্ধার করার জন্য প্রাণপণ চেষ্টা চালায়, কিন্তু পুলিশের ক্রমাগত হামলা তাদের সেই চেষ্টাকে ব্যর্থ করে দেয়।
বিকেলে পুলিশ মোখলেসুরের লাশটি থানায় নিয়ে যায়। এরপর দীর্ঘ পাঁচ মাস কেউই জানতে পারেনি এই লাশটি কার ছিল। উত্তরার মানুষের কাছে এই লাশ এক রহস্যই ছিল বটে। বেশিরভাগ শহীদের পরিচয় প্রকাশ পেলেও এই লাশটির পরিচয় পাওয়া যাচ্ছিল না। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স শুরু করে ইনভেস্টিগেশন। খুঁজতে থাকে এই লাশ আদতে কার ছিল। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে সন্ধান মিলে মোখলেসুর রহমানের খুব কাছের একজন মানুষের, যার মাধ্যমে কিছু ভয়াবহ তথ্য পায় জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। পরদিন জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের একটি দল ছুটে যায় জামালপুরের সরিষাবাড়ি এলাকায় মোখলেসুরের গ্রামের বাড়িতে। সেখানে তার পরিবারের সাথে কথা বলে জানতে পারে আদতে কি ঘটনা ঘটেছিল শহীদ মোখলেসুর রহমানের সাথে। একুশে জুলাই টঙ্গী পূর্ব থানা থেকে কল দেওয়া হয় শহীদ মোখলেসুর রহমানের বাবাকে। ছেলের খবর পেয়ে দ্রুত ছুটে আসে তিনি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান। আমার ছেলে শহীদ মুখলেসুর রহমান। উনি
এসে দেখে অ্যাম্বুলেন্সের ভেতর তার সন্তানের লাশ পড়ে আছে।
ঢাকাতে পূর্ব থানা জুলাই মাসের আঠারো তারিখ কয়টার সময় মারা গেছে আমি সেটা জানি না। ওনার লাশটা আমি ইয়ে টঙ্গী পূর্ব থানা থেকে সকাল এগারোটা পনেরো নাগাদ, পৌনে একটা দিকে বা সাড়ে এগারোটা থেকে পনেরো বারোটার দিকে আমাকে ফোন করছিল। আমার ভোটার আইডি কার্ড, মুখলেসের ভোটার আইডি কার্ড সকলের কাছে ছিল, আর অন্যান্য কাগজপত্র সব সরকারের পূর্ব থানা থেকে পুলিশের আমাকে আমার নাম্বারটা ছিল, সেখানে ফোন করছিল। আমি ওখানে যাই বিকেল টাইমে তখন তিনটা সাড়ে তিনটা পৌঁছার পর পরে উনি আমাকে।